কন্ট্রাক্ট ম্যারেজ কথাটার সাথে কি আপনার পরিচয় আছে? এটা আসলে একটা চুক্তিভিত্তিক বিয়ে। বাংলাদেশের অনেকেই হয়তো নিজের স্বপ্ন পূরণ করার জন্য মনে মনে এমন একটা বিয়ের স্বপ্ন দেখেন। কেউ সুযোগ পান, কেউ পান না। কারো স্বপ্ন পূরণ হয়, কারো।
জীবন কেন এমন হয়? একটাই তো জীবন, এত জ্বালা কিভাবে নিবারণ করে বেঁচে থাকব? আমি অতি দরিদ্র ফ্যামিলি থেকে ভাইয়ের মাটি কাটার টাকা দিয়ে, মায়ের অন্যের বাড়িতে কাজ করার টাকা দিয়ে পড়াশোনা করে বিএসসি অনার্স কমপ্লিট করেছি। দেশে থাকতে টিউশনি করতাম আর হাই স্কুলে পার্ট টাইম জব করতাম। সবাইকে নিয়ে বেশ ভালোই ছিলাম। চুয়াল্লিশতম বিসিএস এক্সামের প্রিলি পাশ করে স্বপ্ন যেন আকাশে ওড়া শুরু করলো। ঠিক তখনই উন্নত জীবনের আশায় জীবনের গন্তব্য বদলে ফেললাম। আর এই সিদ্ধান্তই আমাকে এখন প্রতিবন্ধী বানিয়ে দিয়েছে।
কি ঘটনা? আকাশে উঠতে উঠতে নিজের গন্তব্য বদলে ফেললেন, আবার বলছেন আপনার সিদ্ধান্তই আপনাকে প্রতিবন্ধী বানিয়েছে। তাহলে কি আকাশে উঠতে উঠতে আকাশ থেকে ধপাস করে পড়ে গেলেন?
জেনে শুনে বুঝে কন্ট্রাক্ট ম্যারেজ নামের অপরাধের খাতায় নাম লিখলাম। আত্মীয় স্বজন, বোনের জমি বিক্রি, ভাইদের সারা জীবনের সঞ্চয়, ব্যাংক লোন, গ্রাম্য সুদখোরদের কাছ থেকে দশ পার্সেন্ট করে টোটাল সতেরো লক্ষ টাকা এনে স্বপ্নের দেশ লন্ডনে পাড়ি জমায়। ভেবেছিলাম লন্ডনের মতো দেশে যেতে পারলেই ওইসব ঋণ শোধ করা কোনো ব্যাপার না। যার সাথে কন্ট্রাক্ট ম্যারেজ করেছে তার নিকটাত্মীয় অনেকেই ইউকেতে আছে। কথা ছিল ওরা সব সাপোর্ট করবে, তাই আমার মতো অতি দরিদ্র তাদের কথা বিশ্বাস করে ইউকেতে আসি।
একদিকে আপনার স্বপ্নের দেশ যুক্তরাজ্যে গেলেন, অন্যদিকে তার মধ্যেই আবার হাহাকারের সুর। কেন ভাই?
ইউকে আসার পর আমার জীবনের নির্মমতা শুরু। ভাগ্যের কি নির্মম পরিহাস! ইউকের মতো শীতের দেশে আমি পার্কে, রাস্তায় দিনরাত কাটাই। কারণ ইউকেতে যে কোম্পানির ভিসায় আমি এসেছিলাম সেটা সম্পূর্ণ ভুয়া। এমন ভিসায় শুধুমাত্র ইউকেতে প্রবেশ করা যায়, আর কিছুই করা যায় না। আমার সাথে আসা মেয়ের নিকটাত্মীয়রা আমাকে চেনেই না, কল দিলেও ধরে না, কারণ এটা ছিল তাদের একটা ধান্দা। আমাকে ইউজ করে তাদের মেয়েকে আনতে পেরেছে ইউকেতে, এতেই তাদের শেষ। এই কি বিশ্বাসের প্রতিদান! আমি এখন বাঁচব কিভাবে, খাবো কি, থাকবো কোথায়, কিভাবে ঋণ শোধ করব? পাগলের মতো হয়ে ছয়টা মাস ইউকেতে কিভাবে কাটলো নিজেই বুঝতে পারলাম না। কখন ছিল রাত, কখন ছিল দিন।
এমনও হয় নাকি? আমার জানা ছিল না। আমি নিজেই তো জানতাম যে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে যারা বিদেশে বা উন্নত দেশে যায় তাদের জীবন একেবারে বদলে যায়, কিন্তু এই ভাইয়ের জীবন তো দেখছি ভিন্নভাবে বদলে গেল, একেবারে উল্টাপাল্টা হয়ে গেল।
ছয় মাস পরে একদিন আমার এলাকার একজনের সাথে দেখা হলো। হাতে পায়ে ধরে কান্নাকাটি করে সব খুলে বললাম। উনি আমাকে নিয়ে অনেক খোঁজ করে আমার কোনো ভবিষ্যৎ ইউকেতে পেলেন না। দয়া করে নিজের পকেট থেকে টাকা দিয়ে ফ্রান্সে পাঠালেন। ফ্রান্সে আসার পর আমি অভাবী ঋণগ্রস্ত হওয়ায় যারা আমাকে চিনত জানত কেউ আর কল ধরে না। না খেয়ে দিন কাটায়, স্টেশনে স্টেশনে থাকি। এখানে ঢাকার একজন মানুষ একটু দয়া করে আমাকে অ্যাসাইলাম পর্যন্ত পৌঁছে দেয়। ততদিনে আমার ঋণ সুদে আসলে ছাব্বিশ লাখে দাঁড়িয়েছে। ঋণের চাপে বাড়িতে মা ভাই আত্মহত্যার হুমকি দিচ্ছেন। এদিকে চতুর্মুখী চাপে আমি চারিদিকে অন্ধকার দেখছি। অপমান বোধে মৃত্যু ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছি না। অ্যাসাইলাম পাওয়া বা নিজের জীবনের চেয়ে ঋণের মূল্য বেশি হয়ে গেল। কাজ নেই, এক একটা দিন যেন এক বছরের সমান।
কি ভয়ঙ্কর পরিস্থিতি, এ যেন নরকের যন্ত্রণা নিয়ে স্বর্গে বসবাস। এখন কি হবে তার, কোন দিকে যাবে সে?
এরই সুযোগে আপন মামাতো ভাই দয়া করে গ্রিসে যাওয়ার কথা বলে। গ্রিসে নাকি ভালো কাজ আছে। বলল ঋণ পরিশোধও কোনো ব্যাপার না। আমি সবসময় বিশ্বাসী একজন মানুষ, আর আপন মামাতো ভাইকে তো অবশ্যই বিশ্বাস করার মতো। চলে আসলাম গ্রিসে। উনি নিজের খরচেই আনলেন। এখানে আসার পর আমি বুঝতে পারলাম এটা মামাতো ভাইয়ের একটা প্রতিশোধ। কারণ আমার নানার সাথে নাকি আমার মামার শত্রুতা ছিল। মামা ছিল আমার মায়ের সৎ ভাই। এত শত্রুতা জানতাম না। সেই শত্রুতার শিকার হলাম আমি। তার উদ্দেশ্য ছিল নিজ খরচে আমাকে গ্রিসে এনে পুলিশে ধরিয়ে দেয়া, আমাকে এবং আমাদের সবাইকে নিঃস্ব করে দেয়া। কিন্তু আমি এটা ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। এখানে আসার পর তার কৌশল বুঝতে পারলাম। বুঝলাম গ্রিসে কোনো কাজ নেই। এ নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে আপন মামাতো ভাই বলল, তুই উপরে উঠতে চেয়েছিলি না, এজন্যই বুদ্ধি করে নিচে নামালাম। আর হলেও সেটা যেন লোহার জালে আটকা পড়লাম। অনেক মানসিক ও শারীরিক নির্যাতন সহ্য করে তিন লাখ টাকা দিয়ে ছাড়া পেলাম। এই তিন লাখ টাকা আমাদের শেষ সম্বল ভিটে মাটি বিক্রির।
বাংলাদেশ থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে ফ্রান্স, ফ্রান্স থেকে গ্রিস, জালে আটকা জীবন থেকে যেন মুক্তি নেই তার। এমনও জীবন হয় মানুষের।
আজ আমি মরণের কাছাকাছি, যে কোনো সময় মরে যাওয়ার মতো অবস্থা। আমার এই বড় হতে চাওয়াটা কি ভুল ছিল?
দরিদ্রদের বড় হতে চাওয়াটা কি পাপ? তা না হলে আমি তো মানুষকে বিশ্বাস করা ইমানি দায়িত্ব মনে করি, কিন্তু আমার সাথে কেন এমন প্রতারণা হলো? আমার জীবন নষ্টের পাশাপাশি আমার মা, ভাই, বোন সবার জীবন কেন নষ্ট হলো? যেখানে আমার বিশ হাজার টাকার ঋণ শোধ করার তৌফিক নাই, সেখানে উনত্রিশ লাখ টাকার ঋণ কিভাবে শোধ করব? মানুষ আমার সাথে কেন এমন প্রতারণা করল? বিশ্বাস শব্দটা কি আসলেই এই পৃথিবীতে আর নেই, নাকি এটাই আমার জীবন? দরিদ্র পরিবারের ছেলে হলেও আমার জীবনে ছাব্বিশ বছর পড়াশোনা ছাড়া কোনো কাজ করিনি। এখন পঞ্চাশ ষাট ডিগ্রি তাপমাত্রায় ক্ষেতের কাজ করি। এক একটা ঘন্টা যেন এক একটা বছর মনে হয়। গ্রিসে যারা আছেন তারা বলতে পারবেন ফারাঙ্গায় কাজ করা কেমন। আমি এভাবে বাঁচব কিভাবে? এই জীবনে এত ভার আমি সইব কিভাবে? আমার পরিবারকে সাথে নিয়ে বাঁচতে চাই, মরতে চাই না। আমাকে বাঁচার একটা পথ খুঁজে দিন। বিশ্বাস শব্দটাকে পুঁজি করে আজ আমি মৃত্যুর দ্বার প্রান্তে।
আমি কথা বলার সব ভাষা হারিয়ে ফেলেছি, পরামর্শ দেওয়ার মতো কোনো বুদ্ধিও মাথায় আসছে না। শুধু দোয়া করি আপনার জন্য মুক্তির কোনো না কোনো দুয়ার যেন খুলে যায়।